আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এক বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো আসলে আমি সিম্পল খাবারগুলোই বেশি পছন্দ করি, যার জন্য আসলে আমি এরকম করেই বলেছি যে পোলাও রোস্ট এরকম তেলযুক্ত খাবার খাবো না, সিম্পল ভাজি ভর্তা এইসব আইটেম আমার অনেক পছন্দ। যদিও তারপরও তারা সেরকমভাবেই ওরকম করেছে। তো চিংড়ি মাছ এটা হচ্ছে আমার পছন্দের, তারপরে ভেন্ডি ভাজি ছিল, উস্তা ভাজি ছিল, তারপরে বেগুন ভাজি ছিল। আসলে হয় কি যে এগুলো দিয়ে কিন্তু অনেক খাওয়া যায় অনেক সুন্দরভাবে। এটা হচ্ছে শসা চিংড়ি মাছ, ডাল ছিল পাতলা মসুরের ডাল। তো ভালো লাগে আসলে এগুলো দিয়ে খেতে। তারপরও ছিল, যদিও আসলে মেহমান গেলে গরুর মাংস বলে না, না হলে হবে না, চলবে না, মাংস তো আইটেম থাকবেই, এটাই স্বাভাবিক। আসলে এটা হচ্ছে দেশি মুরগির মাংস। তো আসলে যাদের বাসায় যায় তারাও মনে করে যে এটা না খাওয়ালে মাংসটা অপূর্ণতা থেকে যাবে কিছু একটা। এই তো আমার কাছে আসলে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে একদম নিজস্ব পুকুরের হচ্ছে বড় বড় মাগুর মাছ, যে মাছটা ছিল অনেক অনেক টেস্ট ছিল, বড় মাগুর মাছ নিজেদের পুকুরের। তো বোঝেনি আসলে যে কেমন মজা হতে পারে, অনেক টেস্ট ছিল। আর ছিল বেগুন ভাজি। তো সব কিছু মিলিয়েও অনেক আইটেম ছিল আর কি, খেয়েছি তো আলহামদুলিল্লাহ।